এই যে চলছে খিচুড়ি পাক, সেই খিচুড়ি একদম একেবারে সরিষা ফুলের মতো হলুদ আর হলুদ ভেজিটেবল খিচুড়ি একদম একেবারে সেই রকম। এই যে ডাক্তার রাজু এবং আরও এখানে ওলামায়ে কেরামরা আছে, ভলেন্টিয়াররা আছে, সবাই একদম একেবারে মগ্ন হয়ে গেছে কলার পাতায় খিচুড়ি।
আস্তে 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 আস্তে, এই যাই পড়ে গেছে বাদ। হ্যাঁ, এই যাই পড়ে গেছে বাদ। হ্যাঁ হ্যাঁ, যাই পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, লাগাও মোড়ক মোড়ক। হ্যাঁ ঠিক আছে।
এই সব বাড়াও, যার পা
এই এই এক আস্তে আস্তে আস্তে, মেলাক্ষণ খেলা নেবো, ফাঁকি দিয়ে দিয়ে খেলা। হ্যাঁ,
দাঁড়াও, থার্ড নাই না? আচ্ছা হাত উঁচা করো। হ্যাঁ পক্ষ, একদিকে ছেলে আর একদিকে মেয়ে। এই হ্যাঁ, এই যে চলছে খেলা, মাশাআল্লাহ খেলা চলছে, গোল। হ্যাঁ এইবার গোলে যাচ্ছে, হ্যাঁ মেয়েরা আবার গোল খাবে মাশাআল্লাহ।
নইপাড়া, নইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
নইপাড়া কোন জায়গাটা? সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে একটা বনভোজনের আয়োজন করা হয়েছে, কলার পাতা খাওয়া হবে। আর এই বিভিন্ন ধরনের খেলাধুলা চলছে। এই যে এখন ছেলে ভার্সেস মেয়েদের খেলা হচ্ছে। হ্যাঁ গোল দাও, ছেলে ভার্সেস মেয়েদের খেলা হচ্ছে, গোল দিছে মার্শাল্লাহ। আসো আসো, সেন্টার করতে ফুদে আলাদা অনুভূতি, আলাদা মজা। হ্যাঁ ওই একাই দাবড়া নিয়ে যেতেছে। আমাদের কি হবে, কি খাবা, কিসে খাবা? মিলন। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এমনি এমনি যাও, হয়েছে হয়েছে, যাও। দাঁড়াও।
হয়ে দে এটা
What is this? Side this.
লাগলে নেবো না, খাবার নষ্ট করে নিয়ে
হ্যাঁ কাকি বসেন। কই মৌলানা এসো, মৌলানা নিয়ে এসো।